ঘরের মধ্যে মন ভরে কেঁদে নাও, কিন্তু দরজা খুললে হাসি মুখে খোলো। কারণ মানুষ যদি জানতে পারে তুমি ভেঙে পড়েছ, তাহলে তারা তোমাকে আরও ভাঙতে চাইবে। জীবনে যা পাওয়ার তা নিজের যোগ্যতায় পাও, আর যা হারাবার তা নিজের সিদ্ধান্তে হারাও। কিন্তু কাউকে কখনো নিজেকে ব্যবহার করার সুযোগ দিও না। কাউকে এতটা ক্ষমতা দিও না যে সে ঠিক করবে তুমি কবে হাসবে আর কবে কাঁদবে। যেখানে তোমার থাকা আর না থাকা দুটোই সমান, সেখানে না থাকাটাই সবচেয়ে ভালো। ইতিহাস তোমাকে জ্ঞান দেবে, কিন্তু সিদ্ধান্ত নেবে আজকের পরিস্থিতি দেখে। এটাই হবে বুদ্ধিমত্তা। তোমার আশা প্রত্যাশাকে নখের মতো ছোট রাখো। যখনই দেখতে পাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তখনই তাকে কেটে ফেলো। জীবনে খুশি থাকতে চাইলে প্রশংসা শোনো, আর আরও ভালো হতে চাইলে সমালোচনা শোনো। অতীতকে শান্ত মনে বিদায় দাও, কারণ তা তোমার হাতে নেই। কিন্তু বর্তমানটা নষ্ট করবে কি না তা পুরোপুরি তোমার হাতে। জীবনে সবাইকে গুরুত্ব দাও। ভালো মানুষরা তোমাকে আনন্দ দেবে, আর খারাপ মানুষরা তোমাকে শেখাবে। সবাইকে বিশ্বাস করা ভালো, কিন্তু খুব সতর্ক থেকো, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। যখন জীবন ও স্বপ্নের হিসাব নিকাশ চলবে, তখন কখনোই জীবনকে হারিও না, কারণ জীবন থাকলে স্বপ্ন আবারও কিনে নেওয়া যাবে। কাউকে জীবনের অভ্যাস বানিও না, তাহলে তোমার সুখ আর মুড ফাঁকা সময়ের দাস হয়ে যাবে। কাজ ছোট হোক বা বড়, কোনো লজ্জা পেও না। কখনো কোনো ছোট কাজই বড় মানুষই তৈরি করে। সময় চুরি করে নেয় সুন্দর মুহূর্তগুলো, কারণ দায়িত্ব কখনো সময় দেয় না। জলের মতো হও, নিজের পথ নিজেই তৈরি করো। পাথরের মতো হয়েও না যে নিজের সাথে অন্যের পথটাও আটকে দেয়।
মুখ তখনই খোলো যখন তোমার কথা নীরবতার থেকেও সুন্দর হবে। কাউকে খুশি করতে গিয়ে নিজের ভবিষ্যৎ নষ্ট করো না, না হলে শেষে তুমি নিজেরও হবে না, আবার অন্যেরও হবে না। ভালো সময় বেশি দিন থাকে না, খারাপ সময়ও থাকে না, তাই ধৈর্য ধরে থাকো। কখনো কখনো জীবনের সেরা জিনিস পেতে সবচেয়ে খারাপ সময়ের ভেতর দিয়ে যেতে হয়। নিজের আত্মাকে কখনো হারিও না, কারণ এটিই তুমি পৃথিবীতে এনেছিলে আর এটাই তুমি নিয়ে যাবে। তোমার ভেতরে যে আছে তার মতো মূল্যবান আর কেউ নেই, আর তার মতো মহানও আর কেউ নেই। তাই নিজের তুলনা কারোর সাথে করো না। সূর্য আর চাঁদ কখনো প্রতিযোগিতায় নামে না, যার সময় আসে সেই আলো দেয়। অন্যের সুখের কারণ হও, কিন্তু নিজের সুখটা অন্যের উপর যেন নির্ভর না করে।